মুখে চন্দন ফুল ফুটুক, কি বলেন এ কথা?
তোর মুখে চন্দন ফুল ফুটুক, কি বলেন এক কথা?
আচ্ছা, চন্দন ফুলটা কি?
চন্দন ফুলটা কি?
চন্দন ফুল হিন্দুরা একটা ফুল আছে যেটাকে পূজা করে।
চন্দন ফুল হিন্দুরা একটা ফুল আছে যেটাকে পূজা করে, এটা হিন্দুদের কাছ থেকে প্রচলিত একটা কথা যে তোর মুখে চন্দন ফুল ফুটুক, এটা বলা যাবে না।
এটা হিন্দুদের কাছ থেকে প্রচলিত একটা কথা যে তোর মুখে চন্দন ফুল ফুটুক, এটা বলা যাবে না। দুই নম্বরে, কষ্ট করলে কেষ্ট মিলে, কি বলে কিনা?
দুই নম্বরে কেষ্ট বলে কি?
কেষ্ট কার নাম বলেন তো?
কেষ্ট কার নাম বলেন তো?
হিন্দুদের একটা তারা যার পূজা করে তার নাম।
হিন্দুদের একটা তারা যার পূজা করে তার নাম।
এজন্য এই শব্দগুলো পরিহার করতে হবে। কষ্ট করলে কেষ্ট মিলে, এটাও বলা যাবে না।
শব্দগুলো পরিহার করতে হবে, এটা বলা যাবে না।
মহাভারত অশুদ্ধ হয়ে গেল বলে না, কোনো একটা কিছু হয়ে গেলে বলে মহাভারত অশুদ্ধ হয়ে গেল।
অশুদ্ধ হয়ে গেল বলে না,
কিন্তু মহাভারত মূলত একটা উপন্যাসের নাম যা পুরাটাই অশুদ্ধ।
মহাভারত অশুদ্ধ হয়ে গেল, কিন্তু মহাভারত যা পুরাটাই অশুদ্ধ।
ও তো অশুদ্ধই, তো ও তো অশুদ্ধই, আপনি আবার অশুদ্ধ প্রমাণ করতে গেলেন কেন?
অশুদ্ধ আপনি আবার অশুদ্ধ প্রমাণ করতেন, এটা বলা চলবে না।
এটা বলা চলবে না। তার মানে ওটা তো অশুদ্ধই, আপনি আবার কি অশুদ্ধ প্রমাণ করতেছেন?
আপনি আবার অশুদ্ধ আল্লাহর দৌড় মসজিদ, এটা বলা যাবে না।
মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, এটা বলা যাবে না। এটা বলা মানে বাহ্যিকভাবে আপনার কাছে কেমন লাগে জানি না, তবে এটা ইসলামকে নিয়ে কটূক্তি করা।
এটা ইসলামকে নিয়ে করা ওলামায়ে কেরাম এটাকে ছোট শিরক বলেছেন, বলা চলবে না।
ওলামায়ে কেরাম এটাকে ছোট শিরিক বলেছেন, এটা বলা চলবে না। তারপরে লক্ষ্মী ছেলে, লক্ষ্মী মেয়ে, লক্ষ্মী বউ, লক্ষ্মী বাবা মা বলে না।
তারপরে লক্ষ্মী ছেলে, লক্ষ্মী মেয়ে, লক্ষ্মী বউ, লক্ষ্মী বাবা মা বলে না।
তার মানে তার একটু ভালো প্রমাণ করতে গিয়ে বলে লক্ষ্মী ছেলে, লক্ষ্মী মেয়ে, লক্ষ্মী স্ত্রী বা লক্ষ্মী স্বামী, এগুলো বলে, প্রচলিত আছে কিন্তু আমাদের সমাজে।
তার মানে তার ভালো বলে লক্ষ্মী ছেলে, লক্ষ্মী মেয়ে, লক্ষ্মী স্ত্রী বা লক্ষ্মী স্বামী, প্রচলিত আছে কিন্তু আমাদের সমাজে।
কিন্তু লক্ষ্মী কার নাম বলেন তো?
লক্ষ্মী কার নাম বলেন তো?
হিন্দুদের দেবদেবীর নাম লক্ষ্মী। এই জন্য এই শব্দগুলো ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে।
দেবীর নাম লক্ষ্মী। এই জন্য ব্যবহার করা তারপরে
তারপরে আসেন, কোনো ঔষধকে বিশেষ করে জীবন রক্ষাকারী বলা এটা উচিত না।
বিশেষ করে বলা খেতে হবে,
তার মানে খেতে হবে কিন্তু আল্লাহর নাম করে খেতে হবে, সেটাই যে আপনার জীবন রক্ষা করতে পারে এটা মনে করা যাবে না। অর্থাৎ আল্লাহর নাম করে খেতে হবে।
করা যাবে না, অর্থাৎ নাম করে।
তারপরে আসেন, দুনিয়ার কাউকে শাহেন শাহ বলা।
তারপরে আসেন শাহেনশাহ বলা, শাহেনশাহ
শাহেন শাহ একমাত্র আল্লাহ, রাজা ধীরাজ একমাত্র আল্লাহ, পৃথিবীর কেউ হতে পারে না। এই জন্য এটা বলা থেকে বিরত থাকতে হবে। নির্মল চরিত্রের অধিকারী বলতে গিয়ে অনেকে বলে ধোয়া তুলসী পাতা, কি বলে না?
নির্মল অনেকে বলে তুলসী পাতা,
তার মানে তাকে বলতে চাই সে নির্মল চরিত্রের অধিকারী, তার ভুল নাই, অর্থাৎ সে ভুল করে নাই।
তাকে বলতে চাই সে নির্মল চরিত্রের অধিকারী, তার ভুল নাই, অর্থাৎ সে ভুল করে নাই।
এটা বলতে গিয়ে বলে ধোয়া তুলসী পাতা।
এটা বলতে গিয়ে বলে ধোয়া তুলসী পাতা, কিন্তু আপনি কি জানেন এই তুলসী পাতা বলা হয় এটা অনইসলামিক একটা
কিন্তু আপনি কি জানেন এই ধোয়া তুলসী পাতা এটা যে বলা হয় এটা অনইসলামিক একটা পরিভাষা, যা মুসলমানদের জন্য বলা হারাম, এটা বলা যাবে না। অর্থাৎ এই শব্দগুলো পরিহার করতে হবে। তারপরে ইয়া খাজা বাবা, ইয়া গাউস, ইয়া কুতুব, ইয়া পীর, মাজার শরীফ, কবর শরীফ, খানকা শরীফ, পীর শরীফ, রওজা শরীফ।
শরীফ, রওজা শরীফ।
দেখেছেন আজকে কোরআন মাজিদের নাম কি?
কোরআন মাজিদের নাম কি?
কোরআন মাজিদের নাম কি?
কোরআন মাজিদের নাম কি?
কোরআন শরীফ। আল্লাহকে শরীফ বলেছে কোনো সময়?
কোরআন শরীফ। আল্লাহকে শরীফ বলেছে কোন সময়?
আল্লাহ কি বলেছে?
আল্লাহ কি বলেছে?
কোরআন মাজিদ, হাকিম, কারিম, কিন্তু হয়ে গেছে কি শরীফ।
কোরআন মাজিদ, হাকিম, কারীম হয়ে গেছে কি শরীফ?
কিভাবে কিভাবে জানি শরীফ হয়ে গেছে।
কিভাবে কিভাবে জানি শরীফ হয়ে গেছে।
মাজার শরীফ, খানকা শরীফ, পীর শরীফ, হুজুর শরীফ।
শরীফ, খানকা শরীফ, হুজুর শরীফ।
তো এক হুজুর, আমাদের একজন দায়ী দিনী ভাই, উনি গল্প করতেছে যে উনি এক জায়গায় গিয়েছে, যাওয়ার পরে বলতেছে যে শেখ এই কম্বল শরীফটাকে একটু দেওয়া যায়?
এক হুজুর, ভাই যাওয়ার পরে বলতেছে শেখ
তো উনি বলতেছে যে নেন।
দেওয়া যায়? তো উনি বলতেছে নেন।
তো যাওয়ার পরে উনি কিছুক্ষণ পরে বাথরুমে গিয়েছে, ওয়াশরুমে গিয়েছে।
যাওয়ার পরে বাথরুমে গেছে, ওয়াশরুমে গেছে।
তো আপনাদের এখানে যেমন বদনা আর বাথরুম একটু দূরে না, তো উনি যাওয়ার সময় একটু মজা করে বলতেছে তাহলে বদনা শরীফটা একটু দেন, বাথরুমে যাই।
একটু দেন বাথরুমে যাই।
বুঝেন না বলেন, তাহলে শরীফ বলতে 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 সব শরীফ হয়ে গেছে আমাদের সমাজে।
শরীফ সব শরীফ হয়ে গেছে আমাদের সমাজে,
এগুলো চলবে না, এগুলা বিরত থাকতে হবে। অর্থাৎ খাজা বাবা, গাউস বা ইয়া গাউস, ইয়া কুতুব, এগুলা বলা অভ্যাসগত শিরিক, যেটা ইসলামের সবচাইতে বড় পাপ।
বাবা, গাউস বা ইয়া গাউস, ইয়া কুতুব বলা অভ্যাসগত শিরক, সবচেয়ে বড় তারপরে ইয়া আলী, ইয়া রাসূল, তার মানে গোলাম রাসূল, এগুলো বলে মানুষকে সম্বোধন করা, সব থেকে আমাকে অভ্যাসগত শিরক থেকে আরেকটা ভুল কথা বলা হয়, সেটা হলো বিসমিল্লাহ গলত।
তারপরে ইয়া আলী, ইয়া রাসূল, তার মানে গোলাম রাসূল, এগুলা বলে মানুষকে সম্বোধন করা, এগুলা সব থেকে আমাকে আপনাকে অভ্যাসগত শিরিক থেকে বিরত থাকতে হবে। আরেকটা মারাত্মক ভুল কথা বলা হয়, সেটা হলো বিসমিল্লাহ গলদ। এটা বলা যাবে না। কি বলা যাবে না বলেন তো?
বলা যাবে না বলেন তো, বিসমিল্লাহ গলত।
বিসমিল্লাহ গলদ। বিসমিল্লাহ গলদ বলা মানে এটা সরাসরি কুফরি করা।
বলা মানে এটা সরাসরি কখনো আজকের পর থেকে আর বলবে না।
কখনো আজকের পর থেকে আর বলবে না। অনেক শিক্ষকরা ছাত্রদের বোঝাতে গিয়ে বলে বিসমিল্লাহ গলদ, এটা বলা যাবে না।
অনেক শিক্ষকরা ছাত্রদের বোঝাতে গিয়ে বলে বিসমিল্লাহ গলত, এটা বলা যাবে না।
এটা বললেও অবশ্য অভ্যাসগত শিরিক হবে, এটা থেকে বিরত থাকতে হবে।
এটা বললেও অবশ্যই অভ্যাসগত শিরক হবে, থেকে থাকতে হবে।
এখন আসুন এগুলো থেকে পরিত্রাণের জন্য কয়েকটা পয়েন্ট বলে আমি আলোচনা শেষ করে দিচ্ছি।
বলে আমি।